দর্শক, ঢাকার ব্যাপারে কিন্তু
আমি 210।
না কয় দিছি, এতলা দাম চাইছি 300 চাইছি,
এটা দরদাম দিতেছে, কত দরদাম দিয়ে একটু আপনাদের
হ্যাঁ
300 দাম চাইছি, হলে
জানিয়ে দেবো আমরা। এই যে দরদাম হতেছে,
বড় ভাই লাইভ
লাইভে কইছেন, লাইভে কয় দিছি একবার
হ্যাঁ
গরু 210 বলছে না,
38।
210 বলছেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
গরু 210, 1000 টাকা ভাড়া।
যাক
এই যে 11 হয়ে গেল কিন্তু, 11 হয়ে গেল,
না
দেওয়া যাবো না।
11 হয়ে গেল কিন্তু,
আরে ভাই একবারে 30
11,000 দিয়ে দিছে।
11 দিয়ে দিছে।
কও, তাও দিব না,
হ্যাঁ,
30 30 30 30 করে দিবেন না,
30 করলেও দিব না, দিব না।
30 বললেও দিবে না দর্শক।
এই যে হবে না কিন্তু, হবে না ভাই 30।
আরো 1000 কম, 37 দাম।
ভাই ভাই কিন্তু কমাইছে, আরো 1000 কমাইছে
এই যে টাকা, এই যে টাকা,
ওই তো আরো 1000
ভাই।
টাকা দিতেছে কিন্তু, টাকা দিতেছে।
কম, 37 দাম।
তুমি
ভাই দেওয়া যাবো না,
তোমার যা কইছি কইছি, আর 2000 দিন 12 দিবা,
ভাই দেওয়া যাবো না, দেওয়া যাবো
এই যে হয়ে গেল কিন্তু,
12,000 দিবা।
না ভাই।
ভাই
এই যে হয়ে গেল কিন্তু, হয়ে গেল, হয়ে গেল, হয়ে গেল।
ভাইয়ের সে মেলা বাড়তি আছে,
আমাদের ঢাকার ব্যাপারে, ঢাকার ব্যাপারে কিন্তু হয়ে
12
ভাইয়ের সে মেলা বাড়তি আছে।
গেল প্রায়
শাহরুখ আরেকদিন ভাই তুমি দিবা 12?
আরো 1000 কম, 36 দাম নেবেন?
না, আমি তোমার 12,000 দিব।
36 36।
দেন 30 দাম।
এই 12,000, আর 1000 হয়েছে কিন্তু, আর 1000 হয়েছে,
যা হয়েছে হয়েছে,
ওই ধরছে ক্যামেরা, ক্যামেরা
আর 1000 হয়েছে কিন্তু, আর 1000 হয়েছে কিন্তু।
লও 12,000 দিব।
এই যে 12,000 হয়ে গেল কিন্তু।
দেওয়া যাবে না ভাই।
যাও দাও
ভাই একটু ওই সাইডে যান, হ্যাঁ 12,000, হ্যাঁ ঠিক আছে, ওইখানে দেখেন 12,000 কিন্তু হয়ে গেছে।
ভাই অনেক বলছে।
দিবা করু না, গেলে আর সম্ভব না, গেলে আর সম্ভব না।
না ভাই, মেলা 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 বেশি
এই যে 12
এই যে দর্শক,
বড় ভাই
কিন্তু দিয়ে দিল,
এই গরুটার কিন্তু
আস্তে আস্তে,
12 কিন্তু দিয়ে দিল।
প্রচুর পরিমাণ দর কষাকষি চলছে।
বড় ভাই শুনেন, আর কোনো
হ্যাঁ বলেন বলেন
এই যে
কথা নাই, দিলে দেখ না না দেখ আপনাদের ইচ্ছা, 13 দিন
না, হ্যাঁ এই যে 13 কিন্তু হয়ে গেল, 13 হয়ে গেল দর্শক,
আর না দিলে আর
13 13
13 কিন্তু হয়ে গেল,
30 দাম,
ভাই,
এই মাত্র 13 হয়ে গেল।
আরো 1000 কম, 35।
13 ভাই কিন্তু অনেক দূর উঠছে,
ভাই এ
আমিও
অনেক দূর
আপনি দিবেন,
ভাই আপনি এক কেজি নামেন নাই মিয়া, নামেন
35 দাম,
আপনি দিলে দাম
নাই নামেন নাই কিন্তু,
ভাই,
36 দিন আরো কমছে, 1000 কম, 35,
দেন।
নামেন নাই কিন্তু। এই যে আমাদের ঢাকার ব্যাপারে কিন্তু আসছে, আমাদের ঢাকার ব্যাপারে কিন্তু আসছে আমাদের জামালপুর ফেরিঘাট বাজারে।
35।
বড় ভাই আপনার হাতে দিয়ে আর 1000 দিলাম, 14 দিলাম গরুটা,
জি ভাই, জি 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 জি, কত দিছেন? 14 কিন্তু হয়ে গেছে দর্শক, 14 14 14 কিন্তু হয়ে গেল, এটা 14 কিন্তু হয়ে গেল, 14।
14,000 দিলাম গরুটা, 14,000 দিলাম,
আরে ভাই ও না পাইবেন না,
দিবেন না, দিবেন না, দিবেন না,
14,000 দিলাম,
এই গরু কেনা হবেন না আপনি, এই গরু কেনা হবেন না,
14 কিন্তু হয়ে গেছে, 14
14,000 দিলাম গরুটা,
এই গরু কেনা হবেন না আপনি,
14 হয়ে গেছে।
দিবেন?
জামালপুর ফেরিঘাট বাজার কিন্তু 14 হয়ে গেল। কঠিন কষাকষি কিন্তু
আমি
এই গরু ভাই
চলছে।
চলে যাবো, আমি কিনা কিনি, আমি 14 দিব,
কেনা হবো না, বুঝছেন? এই গরু ভাই কেনা হবো না,
এ দাদা 14,000 টাকা দাম দিছে, বহুত দাম
কি নাম না কে,
কেনা হবেন না।
দিছে।
কি নাম না কে?
যে দাম চাইছি
আরো দিছে, এই যে 15 15 15 15 দর্শক, 15 কিন্তু হয়ে গেল, 15 15 15 হয়ে গেল কিন্তু, 15 কিন্তু হয়ে গেল।
আর এক টাকাও দিব না, আর না হলে আর করে দেবো না। দিবেন? দেন ভাই টাকা দেন, হয়েছে,
এই দাদা 15 দেবেন না,
ভাই কিন্তু অনেক বাড়ছে, আপনি পারেন
দিলাম না,
15 দেবেন না,
নাই, আপনি পারেন নাই।
আর করে দিব না,
15 দেবেন না।
হ্যাঁ ভাই অনেক বাড়ছে,
এই মিয়া কমেন নাকি আপনি? কত
আচ্ছা আরো 1000 কম চলবো,
বেশি একটা কমেন নাই।
কত?
34 দাম চলবো।
34 দাদা, 34 দিছে, 34।
হ্যাঁ 34 দাম।
আমি
শুনেন,
পর্যন্ত দাম দিচ্ছি, আমি আর গরু কিনবো না, আমি আর কোনো গরু কিনবো না, না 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 না, আমি 15 কইছি,
1000 2000 কোনো কথা নাই। ওই লাইভে গরু কিনতেছি না, 5000 বেশি হবো। ও যদি দেয়, এই শোনা
কোন ভাই
15, আর এক টাকা
আচ্ছা আপনি কোন?
কেনা হবেন না,
এ ভাই কোন কোন কোন
না না, উনি কইলে আমি না, না না না,
না না,
কোন কোন
গরু আমি কিনবো ভাই,
আরে ভাই কেনা হবো না,
না কোন?
আমি কিনবো। আপনি দেখছেন 2 লাখ 10 থেকে 2 লাখ থেকে গরুটা বলছি
ভাই কেনা হবো না, অন্য কিনে নিকা
ভাই, অনেক বলছে, অনেক
হ্যাঁ, 2 লাখ থেকে এসে,
2 লাখ 15
বলছে,
মানে 2 লাখ
পর্যন্ত বলছি গরুটা নেওয়ার উদ্দেশ্যে।
অনেক বলছে।
হ্যাঁ, 2 লাখ ভাঙ্গা থেকে উঠছে কিন্তু।
উনি সারাদিন ধরে গরুটা রাখছে,
হ্যাঁ হ্যাঁ
এই যে দর্শক দেখুন,
গরুটা কেউ দাম দেয়
হ্যাঁ
একদম লোক কিন্তু ভিড় জমিয়েছে দেখুন।
না, তো আমি দিছি 2 লাখ 15 দাম দিছি।
হ্যাঁ।
যদি বলেন বলেন জানো
15 না, আরো 25 কিলো নিয়ে যাবেন না।
এই যে দর্শক, এই যে সমাগম কিন্তু চলছে, বিশাল লোকের সমাগম কিন্তু এই দর্শক।
দাম কয় মাসে আপনার এত খালি মন বুঝলাম যে আপনি কিরম
এই যে দেখেন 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 দেখেন
কত কিরম নিয়ে না
যাও হয়েছে, যাও হয়েছে, 16 দিবা,
দেখেন দেখেন,
দেওয়া যাবে না ভাই।
কত বলছেন ভাই?
16।
16।
এই হবে না, হবে না,
ভাই অনেক বলছে কিন্তু ভাই, নেওয়ার ইচ্ছা ছিল বিদায় বলছে এত।
আমার 34 ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য 34
ভাই ইচ্ছা আছে বিদায় কিন্তু
দিবেন না 16 দি,
নেওয়া হবো না ভাই,
বলছে, ইচ্ছা আছে বিদায় বলছে ভাই,
16 দি দিবেন না
দিলে লইতে পারবো, দিলে লইতে পারবো, লইতে পারতো না কে ভাই দিমু ভাইয়ের জন্য মেলায় এক বছর
দিলে নিতে পারবো না, দিলে নেবো কেমনে? বেটা গেল বহুত বাড়ছে, তুমি কোনো হ্যাঁ বহুত বাড়ছে,
ভাইয়ের জন্য মেলা উড়ে ওই তো।
অনেক বলছে কিন্তু।
হ্যাঁ অনেক বলছে, অনেক বাজার অনেক
দাদা।
আপনারা কি বলেন ভাই, কি পারছিল না?
ঠিক আছে, অনেক বলছে, অনেক বলছে, অনেক বলছে।
হ্যাঁ, দাম কি ঠিক আছে না? দাম কি ঠিক আছে না বলেন?
আরে ভাই গরুর ওজনের চেয়ে কমই বলছে।
হ্যাঁ, গরুর ওজনের থেকে কম বলছে। গরু কি আপনার তাইলে? হ্যাঁ ঠিক আছে, আমাদের হিসেবে ভাই দাম অনেক হয়েছে। হ্যাঁ, আমি তাও মহাজন ছাড়াই কয়া দিছি, মহাজন ছাড়াই আমি কয়া দিছি, মহাজন ছাড়াই আমি কয়া দিছি।
আরে ভাই আইপিএল গরুটার দাম কইছিল 2,35,000, দে নাই 2,35,000 দাম করছিল। কত?
আচ্ছা, 2 লাখ আনছেন কোন জায়গা থেকে এটা?
হ্যাঁ এটা আনছি দেওয়ানগঞ্জ ঝালুচ্চর বাজার।
আনছেন কোন জায়গা থেকে? দেওয়ানগঞ্জ থেকে না? জালরচর বাজার থেকে। দর্শক এই যে দেখুন বিশাল।